ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে বদলি নীতিমালা আবারও সংশোধন হতে যাচ্ছে সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। শুরুতেই বলে নিই যে দুটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা সংশোধনের পুনরায় সভা ডেকেছে মন্ত্রণালয় এবং শেষ পর্যায়ে এসে রিটের কারণে দিশেহারা শিক্ষা মন্ত্রণালয়, মাউশি ও NTRCA. ভিউয়ার্স, শুরুতে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এর আগে আমি গতকাল একটি ভিডিও আপলোড করেছি, সেখানে আমাকে বলেছে যে আমি শুধু নিজের কথা ভাবছি। ভিউয়ার্স দেখুন, আমিও NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষক, কিন্তু আমার বদলির কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ আমি আমার নিজ উপজেলার পার্শ্ববর্তী উপজেলাতে চাকরি করি। আর আমি একটা কলেজে আছি। আপনারা আমার আমার বিষয়ে আগে খোঁজ নেবেন, তারপরে বলবেন। তো ভিউয়ার্স, আসলে নিজের কথা ভাবছি না, কারণ আমার অনেক বন্ধুরা যারা অনেক দূরে চাকরি করে তাদের সাথে কথা বললে অনেক কষ্ট লাগে, বিশেষ করে যারা ফেনী, যারা এই উত্তরাঞ্চল, বিশেষ করে বরেন্দ্র, রাজশাহী, বৃহত্তর রাজশাহী অঞ্চল ছেড়ে যারা ফেনী, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এই সব অঞ্চলে চাকরি করছে, তাদের সাথে কথা বললে অনেক কষ্ট লাগে। আর যার প্রেক্ষিতে গতকালকের ভিডিওটি তৈরি করেছিলাম। আমি বলতে চেয়েছি যে অন্তত বদলিটা এনটিআরসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে চালু হোক, পরবর্তীতে ক্রমান্বয়ে সবারই বদলি চালু হবে। আমি কখনোই সর্বজনীন বদলির বিপক্ষে নই। আপনারা আমাদেরকে আমাকে অন্তত ভুল বুঝেছেন গতকালকের ভিডিওতে। তো যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন। ভিউয়ার্স, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলি একটি কাঙ্ক্ষিত বিষয়, সেটা স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত চালু হয়নি। তবে এবার যে কোনোভাবে হোক এমপি এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের পক্ষ থেকে যারা এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক তাদের বদলি চালু হতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে একটা রিটের কারণে এই জটিলতা সৃষ্টি হয়েছে। তো তারই প্রেক্ষিতে দেখুন, মন্ত্রণালয় পুনরায় আবার বদলি নীতিমালা সংশোধন নিয়ে সভা ডেকেছে এবং সেটা আগামী বৃহস্পতিবার আঠাশ আগস্ট অনুষ্ঠিত হবে। তার মানে এ থেকে পরিষ্কার বোঝা যায় যে এই রিটের কারণে যে NTRCA বা শিক্ষা মন্ত্রণালয় শুরু করে মাউশি যারা চেয়েছিল শুরুতে NTRCA শিক্ষকদের মাধ্যমে বদলি শুরু করবে, সেটা তারা পারছে না। এই রিটের কারণে তাদের এই সমস্ত প্ল্যান ভেস্তে গেছে। এ মুহূর্তে তাদের পুনরায় সভা ডাকতে হচ্ছে এবং সবাই নতুন করে ডিসিশন নেওয়া হবে। আসলে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে শুধু এনটিআরসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলি দ্বারা শুরু করা যাবে না, কারণ যেখানে হাইকোর্ট বলছে সকলের বদলি শুরু করতে হবে। আসলে একটা বিষয় কি, যদি বদলিটা শুরু হতো তাহলে অন্তত এমপিভুক্ত শিক্ষকরা পরবর্তীতে ক্রমান্বয়ে যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছে বা যাদের শুধুমাত্র NTRCA সার্টিফিকেট আছে কিন্তু কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছে, তারা সবাই আস্তে আস্তে বদলির আওতায় আসতে পারত। কিন্তু আমাদের শিক্ষকদের মধ্যেই যখন এরকম গ্রুপ তৈরি হয়ে যাচ্ছে, তখন এটাকে শিক্ষা মন্ত্রণালয়, মাউশি এবং NTRCA সবাই সুযোগ নিচ্ছে, সবাই নিজেরা নিজেদের মধ্যে যাতে বদলি ব্যবস্থা চালুই করা না লাগে এরকম একটা টেন্ডেন্সি দেখা দিয়েছে। তারা বলবে এরপরে গেলে যে আপনারা, আমরা তো বদলি ব্যবস্থা চালু করতে চেয়েছিলাম, আপনারা আপনাদের মধ্যে মতের মিল নেই। কেউ চাচ্ছেন বদলি, আবার কেউ চাচ্ছেন সর্বজনীন বদলি। তো আমাদের পক্ষে তো এত অল্প সময়ে সব শিক্ষকের বদলি চালু করা সম্ভব না। তো এই হিসেবে দেখা গেল যে আরও দীর্ঘদিন অতিবাহিত হতে থাকবে। আর এই অতিবাহিত হওয়ার মাধ্যমে বিশেষ করে যারা NTRCA এর মাধ্যমে অনেক দূর দূরান্তে চাকরি করছেন, তারা কিন্তু মানবেতর জীবনযাপন করছেন। আমার বিশ্বাস যে NTRCA এর মাধ্যমে যত দূরে শিক্ষক চাকরি করছেন, আপনারা কালকে অনেকে যুক্তি দেখিয়েছেন কমিটির মাধ্যমে অনেক দূরে চাকরি করছেন, ঠিক আছে, আমি মেনে নিলাম অনেকে বাড়ি থেকে অনেক দূরে চাকরি করছেন, কিন্তু NTRCA এর মাধ্যমে নিয়োগ পেয়ে অনেকে তিনশো চারশো কিলোমিটার দূরে পর্যন্ত চাকরি করছেন। কিন্তু কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত কেউ কি তিনশো চারশো কিলোমিটার দূরে চাকরি করছেন কিনা আমার জানা নেই। হয়তো বা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে চাকরি করছেন, বা সর্বোচ্চ এক বিভাগ থেকে আরেক বিভাগে চাকরি করছেন। তো আমার ভিডিওতে আপনারা ভুল বুঝবেন না, আমি সর্বজনীন বদলির পক্ষে। অবশ্যই আমি চাই এন বেসরকারি সকল শিক্ষকের বদলি হোক, এমনকি পিয়ন বা কেরানি থেকে শুরু করে প্রিন্সিপাল, প্রধান, এক কথায় প্রতিষ্ঠান প্রধান সকলের বদলি চালু হোক। কিন্তু এতগুলো প্রায় চার লক্ষ বা সাড়ে চার লক্ষ এই এমপিভুক্ত শিক্ষকদের একবারে বদলি চালু করা তো অত সহজ না। এটা চালু করতে গেলে অন্তত দুই তিন বছরের ব্যাপার। তো যেহেতু NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলি চালু করতে চাচ্ছিল মন্ত্রণালয়, অন্তত এটা চালু হলে বিশেষ করে যারা দূর দূরান্তে চাকরি করছে তাদের জন্য সুবিধা হতো। আমি এটা মনে করেই গতকালকের ভিডিওটি তৈরি করেছিলাম। তো যাই হোক, সেটা আপনারা যাই যেটা বুঝেছেন, আমার বলার কিছু নাই। আমি অবশ্যই বদলির পক্ষে, সর্বজনীন বদলির পক্ষে। তবে আমি চেয়েছিলাম NTRCA এর মাধ্যমে বদলি চালু হোক এবং পরবর্তীতে ক্রমান্বয়ে সকলের বদলি হোক। তো আপনারা দেখতে পাচ্ছেন পুনরায় এডিটের রিট করার কারণে আবার সভা ডেকেছে এবং সেখানে চিন্তা করা হচ্ছে
আদালতের রায় অনুযায়ী এমপিওভুক্ত সকল শিক্ষকদের একসাথে বদলি চালু করা যায় কিনা সেই বিষয় নিয়ে মূলত সেখানে আলোচনা করা হবে এবং এটা করতে যে এক কথায় এই বদলি চালু করতে দীর্ঘদিন সময় লেগে যাবে এবং এটা মূলত এক ধরনের অজুহাত হিসেবে দাঁড় করাতে চেষ্টা করবে শিক্ষা মন্ত্রণালয়, মাউশি এবং NTRCA. তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়গুলো কোন দিক যাচ্ছে। ধন্যবাদ।